তাহলে তোমরা সূরা নাবা তেলাওয়াত করো, সূরা ইনফিতার পড়ো, সূরা গাশিয়া পড়ো, সূরা শামস পড়ো, সূরা কুবিরাত পড়ো, এই সূরা জিলজাল পড়ো। এই সূরাগুলি যখন পড়বে তখন তোমাদের সামনে কিয়ামতের ছবিটা ভেসে উঠবে। আল্লাহ তাআলা কোরআনে সব কথা ফাঁস করে দিয়েছে। মানুষ না, সবাই মানুষ, সবার হেদায়েতের জন্য আল্লাহ পাক কোরআন দিয়েছেন। এই জন্য আমার হিন্দু ভাইদেরকে বলবো, মাহফিলের পাশে জায়গা আছে, চেয়ার দিব, চা খাওয়াবো, সম্মান করব, আপনি এসে কোরআন শোনেন, কারণ এই কোরআনের ভিতরে আল্লাহ পাক আপনার কথাও আপনার নিরাপত্তার কথাও বলেছে। প্রিয় ভাইয়েরা, কোরআনে ইসলাম ছাড়া যখন ধর্ম আছে, কি ধর্ম? হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, পারসিক ধর্ম, যার ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্ট ধর্ম আছে নাকি নাই? ঠিক কোরআন ছাড়া অনেক ধর্মীয় কিতাব আছে, সেইগুলি হলো ত্রিপিটক, বেদ, বাইবেল, জিন্দাবেস্তা, উপনিষদ, মহাভারত, রামায়ণ, ভগবত গীতা, ঋগ্বেদ, অথর্ববেদ, যজুর্বেদ, সামবেদ, এগুলো আছে না নাই? ত্রিপিটক, বেদ, বাইবেল আছে। আর কোরআন তেলাওয়াত করতে যত মজা, যত আনন্দ লাগে, যত মধুর লাগে, ত্রিপিটক, বেদ, বাইবেল পড়তে এত মজা লাগে না, এত মধুর। বলবেন হুজুর আপনি কি তাহলে হিন্দু ধর্মের বেদের বিরুদ্ধে কথা বলেন নাকি? না, আমি কোন ধর্মগ্রন্থের বিরুদ্ধে কথা বলছি না, আমি আপনাদেরকে বুঝাচ্ছি। দেখুন, আমি একটু হিন্দু ধর্মের বেদ পড়ি, কেমন লাগে, সুর দিয়া পড়বো মজা লাগে কিনা, এরপরে কোরআন পড়বো কোনটা মজা লাগে আপনার জবান দিয়ে জবাব দিবে। একটু বেদ পড়ে দেখেন। হোতার বিন্দ্র হোতার বিন্দ্র মহাসুরিন্দ্র, শুনতেছেন? হোতার বিন্দ্র হোতার বিন্দ্র মহাসুরিন্দ্র, আল্লাহ জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমং ব্রহ্ম, আল্লাহ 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 রহস্য তাং বরস্য। মজা লাগে লাগছে নি? মজা ভালো লাগছে নি? লাগেন লাগেন। এবারে দেখেন দেখেন কাবা শরীফের ইমাম সাউদ আশ-শুরাই, সুবহানাল্লাহ বলবেন না? যখন কোরআন তেলাওয়াত করে লক্ষ লক্ষ মানুষের চোখ দিয়ে পানি পড়ে। আল্লাহু আকবার। আমি তো তার মতো পারি না, তবে তার মতো একটু পড়ার চেষ্টা করি, শুনেন মন দিয়া। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মজা লাগছে নাকি লাগে না? এটা নাম কোরআন। এটা নাম কি? কোরআন। কোরআন পড়বে, লম্বা লম্বা সূরা দিয়ে নামাজ পড়বে। কারণ যারা সকালে কোরআন পড়ে, বিকালে পড়ে, আর এক এক নামাজ যখন পড়ে লম্বা লম্বা সূরা দিয়ে নামাজ পড়ে, লাভ হবে কি? কিয়ামতের দিন আল্লাহ পাক ওই ব্যক্তিকে জান্নাত যখন তাকে দিবেন, জান্নাতে ওঠার জন্য তার সামনে লিফট দিবেন। দেওয়ার পরে এবারে বলবেন, ইকরা ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। আল্লাহ তুমি বলছেন, আল্লাহ পাক বলবেন, ফেরেশতারা বলবে, আল্লাহর বান্দা তুমি কোরআন পড়তে থাকো, যেইভাবে দুনিয়াতে ধীরে ধীরে পড়েছো, আজকে তোমার তেলাওয়াত পড়তে পড়তে যেখানে তোমার তেলাওয়াত শেষ হয়ে যাবে, ওইটাই তোমার জান্নাতের বাড়ি হয়ে যাবে। প্রিয় ভাইরা, এই জন্য আমি আপনাদেরকে কোরআন নিয়ে এতটুকু কথা বলতে চাই যে যারা কোরআন পারেন না, কোরআন শিখবে, কারণ এই কোরআন কিয়ামতের দিন আপনার পক্ষে সুপারিশ করবে। যেরকম আল্লাহু আকবার। একটা ছেলেকে হাফেজে কোরআন বানা, একটা মেয়েকে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার উত্তরসূরি বানা, আপনার একটা মেয়েকে হাফেজা বানা, যার ঘরে বিয়ে আছে এক একটা ছোট ছোট মেয়েগুলিকে এই ঘন্টা বাড়ি রাবেয়া মহিলা হাফেজিয়া মাদ্রাসা দিয়ে দিবেন। রাজি আছেন আপনারা? জনগণ রাজি আছে? প্রিয় ভাইরা, এই কোরআন নিয়ে এতটুকু কথা বলার পর এবার আমি আপনাদের সামনে কোরআনে কারীম থেকে যেখান থেকে আলোচনা শুরু করব, আমি তাফসীর করব, সে জায়গাটুকু শুরু করছি। কষ্ট হচ্ছে আপনাদের? সবাই সরে সরে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা, জোরে লা ইলাহা নেই কেহ নেই আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। ফুলের ঘ্রাণে ঘ্রাণে অলির গুঞ্জরণে, ওই নামেরই পাই মহিমা, ওই নামেরই পাই মহিমা, হলেই আপন হারা, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা। নদীর কল কলে ঢেউয়ের ছল ছলে, ওই নামে গান শুনে মন, ওই নামে গান শুনে মন, দেয় নীরব সারা, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন সাল্লাল্লাহু। আমরা সরাসরি কোরআন থেকে তাফসীর শুরু করছি, বলেন ইনশাআল্লাহ। সবাই আমরা বিতাড়িত মনোযোগ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর দরবারে পানাহ চাই। সবাই আমার সাথে কণ্ঠ ছেড়ে দিয়ে জোরে সোরে পড়েন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هل أتاك حديث الغاشية؟
وجوه يومئذ خاشعة عاملة ناصبة تصلى نارا حامية تسقى من عين آنية ليس لهم طعام إلا من ضريع لا يسمن ولا يغني من جوع।
আমানতু বিল্লাহ। সবাই বলেন আমানতু। এর অর্থ নাকি বুঝে? মানে এতক্ষণ যে কোরআন শুনলাম, যে কালাম শুনলাম, আমি এই কালামের উপরে আমি ঈমান আনলাম। সুবহানাল্লাহ। ওয়াজ শুনলেই হবে না, সুর দিলেই হবে না, বুঝতে হবে। তাহলে এই তাফসীর, এই ওয়াজ আমার আপনার জীবনটাকে জান্নাতি জীবন হিসেবে গড়ে তুলবে ইনশাআল্লাহ। জীবন পরিবর্তন হবে। আমি একটি গুরুত্বপূর্ণ সূরা নিয়েছি আপনাদের সামনে। এই সূরা যদি ধারাবাহিক তাফসীর শুরু করি, অন্তত প্রতিদিন যদি 2-2.5 ঘন্টা করি, একবারে কম পক্ষে 3 দিন সময় লাগবে। এই যে কোরআনটা দেখতে পাচ্ছেন, এটা মহাসমুদ্রের নাম। এটা কি? অনেক আলেম উলামা আছেন এখানে। এটা মহাসমুদ্রের নাম, এটা তলা নাই, এটা তলাবিহীন সমুদ্র। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের প্রশংসা করতে গিয়া তিনি তার নবীকে বললেন, নবী আপনি বলে দেন,
قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا।
আল্লাহ পাক বলেন, নবী গো আপনি বলুন, যদি আমার রবের কথাগুলিকে লেখার জন্য, বলার জন্য তামাম পৃথিবী সমস্ত সমুদ্র মহাসমুদ্রের পানিগুলিকে কালি বানানো হয়, ওই পানি মার্কা কালিগুলি শেষ হয়ে যাবে। ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা, যদি আবার তার দরিয়ার পানিকে নতুন করে আবার কালি বানানো হয়, তথাপিও আল্লাহর কালামের ব্যাখ্যা লিখে আর বলে শেষ করা যাবে না। চিল্লায় বল আল্লাহু আকবার। আরো জোরে বল লিল্লাহি তাকবীর।
প্রিয় ভাইরা, সেই কোরআনের আলোচনা আমি শুরু করতে পারবো, শেষ করতে পারবো না। কোরআনে তাফসীর করার যোগ্যতাও আমার নাই। আমি শুধু সেই কথাগুলি বলবো যে কথাগুলির দ্বারা আমার এবং আপনাদের জীবন পরিবর্তন হয়। কথা বলাবেন কি? সবাই একটু আরেকটু জিকির করেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ইরশাদ হচ্ছে, হাল আতাকা হাদিসুল গাশিয়া, তোমার কাছে আচ্ছন্নকারী দিবসের বৃত্তান্ত পৌঁছেছে কি? আল্লাহ পাক তার নবীকে জিজ্ঞেস করছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতে তিনি বলছেন, উজুহু ইয়াউমাইযিন খাশিআ, সেদিন অনেক চেহারা, অনেক মুখমণ্ডল ভীত সন্ত্রস্ত হবে, অনেক চেহারা অবনমিত হয়ে যাবে। আবিদাতুন নাসিবা, অনেক চেহারা ক্লান্ত হবে, পরিশ্রান্ত হবে, ক্লিষ্ট হয়ে যাবে। তাসলা নারান হামিয়া, ওই চেহারার মালিকগুলি জ্বলন্ত আগুনে প্রবেশ করবে। তুসকা মিন আইনিন আনিয়া, ফুটন্ত গরম ঝর্ণা থেকে তাদেরকে পানি পান করানো হবে। লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি', বিষাক্ত কাঁটাযুক্ত শুকনো শুকনো ঘাস ব্যতীত তাদের জন্য কোনো খাবার জুটবে না। লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি' লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। এই খাবারগুলি খেয়ে তাদের পেটের ক্ষুধাও মিটবে না, আর তারা মোটা তাজাও হবে না। এ হচ্ছে তেলাওয়াত আয়াতের বাংলা অনুবাদ। প্রিয় ভাইরা, এই সূরা আল গাশিয়া কোরআনে কারীমের মধ্যে, কোরআন শরীফে আয়াত সূরা কয়টি বলেন তো? 114টি। সবাই বলেন জোরে, কয়টি সূরা? 114টির মধ্যে 88 নাম্বার হলো এই সূরাতুল গাশিয়া।
এবং এটা আয়াত হয়েছে 26টি, শব্দ হয়েছে 92টি, আর অক্ষর হয়েছে 378টি। সুবহানাল্লাহ। আমি তাফসীরের আলোকে কথা বলছি। এই সূরাটি নাযিল হয়েছে মক্কা আল মুকাররমা, নবীদের মৌলিক জীবনে। আল্লাহ রাব্বুল আলামিন 30 পারা কোরআনের ভিতরে কিয়ামত নিয়ে, হাসর নিয়ে, মিজান নিয়ে, পুলসিরাত নিয়ে, জান্নাত নিয়ে, জাহান্নাম নিয়ে এত বেশি কথা বলেছেন। যদি এই হাসর, মিজান, জাহান্নাম, আখিরাতের আয়াতগুলোকে বাছাই করা হয়, তাহলে দেখা যাবে কোরআনের 10 পারার সমান হয়ে যাবে। এত বেশি কিয়ামত নিয়ে কথা বলেছেন। বিশ্বনবী আরেক হাদিসের ভিতরে বললেন, তোমরা যদি সচক্ষে কিয়ামতকে দেখতে চাও, কিয়ামতকে দেখা যাচ্ছে এখন? আল্লাহ নবী বললেন, তোমরা যদি কিয়ামতকে দেখতে চাও তাহলে তোমরা সূরা নাবা তেলাওয়াত করো, সূরা ইনফিতার পড়ো, সূরা গাশিয়া পড়ো, সূরা শামস পড়ো, সূরা কুবিরাত পড়ো, এই সূরা জিলজাল পড়ো। এই সূরাগুলি যখন পড়বে তখন তোমাদের সামনে কিয়ামতের ছবিটা ভেসে উঠবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআনে সব কথা ফাঁস করে দিয়েছে।